নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন আমার DS birds farming YouTube channel. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তো বন্ধুরা, আমি আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি এক জায়গায় গিয়েছিলাম বাইরে, তা ওখানে গিয়ে কিছু মুরগি কিনে এনেছি। তা কিনে এনেছি, দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সামনে যে মোরগটা, এই একটা মানে মোটামুটি এটা 5 মাস বয়স এই মোরগটার, এটা কিনেছি। এবং ওই সাইডে দেখতে পাচ্ছি ছোটো একটা মানে কালো ঝিঝরা টাইপের, ওটাও একটা মোরগ। আর এইখানে যে 3 পিস দেখতে পাচ্ছ, এই 3 পিস হচ্ছে ফিমেল। তা বন্ধুরা, এই যে বড় যে সাইজের যে 2 পিস ফিমেল নিয়ে এসেছি, এই ফিমেলগুলো কিন্তু এখনও ডিম দেয়নি, মানে প্রথম ডিম দেবে। আর এই একটা ছোটো, এটা মোটামুটি 3 মাস বয়স হবে, ঠিক আছে। তা বন্ধুরা দেখো কত সুন্দর, মানে কি সুন্দর কোয়ালিটি আছে এগুলো, এই দেখতে পাচ্ছ বন্ধুরা। তা এইগুলো কি কি মুরগি আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা, এবং আমি দেখবো তাহলে ঠিক মানে আমি ঠিকঠাক মুরগি কিনেছি কি না, বা যেটা বলে আমাকে দিয়েছে বা আমি যেটা ভেবে নিয়েছি সেটা কি না। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দুটো, এই দুটোর মধ্যে এই যে বড় সাইজেরটা ওটা মানে আগে ডিম দেবে, আর এইটা একটু লম্বা আছে বন্ধুরা, একই ইয়ের। তা দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর মুরগিগুলো। এবং এদেরকে আমি কি খাওয়াবো বন্ধুরা, আপনারা যখন বাজার থেকে বা হাটের থেকে বা গ্রাম থেকে যখন নতুন মুরগি কিনে আনবেন, আপনারা কি করবেন বন্ধুরা, সেটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। এবং আমার বাড়ির কিছু যে আছে মোরগ মুরগিগুলো সেটাগুলো লাস্টে দেখাবো। তা আপনারা পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু ভালো লাগবে বা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আপনাদের কিছু উপকারে আসবে। তার জন্যেই বন্ধুরা আমরা কিন্তু ভিডিও করে থাকি, যাতে আপনাদের কিছু উপকারে আসে। উপকারে আসার জন্যেই ওর জন্য আমরা বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি 3-4টে ভিডিও ছাড়বো, তার মধ্যে থেকে দেখাচ্ছে একটা ভিডিও আপনার দরকার বা আপনার প্রয়োজন, সেটা কিন্তু আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তবেই কিন্তু পাবেন ভিডিওটা, তারপরে কিন্তু ভালো হবে। তো বন্ধুরা দেখুন এখানে সেই আমার কৃমির ওষুধটা। তো বন্ধুরা সবার প্রথমে আমি যখনই বাইরে থেকে কোনো মুরগি নিয়ে আসি, প্রথম প্রথম যেদিন নিয়ে আসলাম সেদিন রাখার পরে পরের দিন ফার্স্ট সকালবেলা ওদেরকে আমি কৃমির যে ওষুধটা হয় সেটা কিন্তু খাওয়াই। তো বন্ধুরা এই কৃমির ওষুধ খাওয়ানোর যে পরিমাণ বা কতটা কোন মুরগি বয়সের মুরগিকে কী কী পরিমাণ খাওয়াবো, সেই ভিডিও কিন্তু এর আগের ভিডিও আছে বন্ধুরা, সেটা আপনারা আমার চ্যানেলে মানে ভিজিট করে দেখে নেবেন, কিন্তু ভালোভাবে ওটা বোঝানো আছে। আপনারা যদি বুঝতে না পারেন লাস্টে আমি আপনাদেরকে তবু বলে দেবো, ঠিক আছে, মানে ছোট্ট করে বলে দেবো তবু। এবং এই যে দেখুন এখানে ওষুধটা আমি মানে পাইল করেছি। এবং বন্ধুরা একা একা ভিডিও করলে কিন্তু অনেক অসুবিধা হয়, আমি আগের ভিডিওতে বলেছি, ভাই এর আগে যখন আমি ভিডিও ছাড়ি তখনও বলি, কারণ কি আমি একা ভিডিও করি বন্ধুরা, তার জন্যে কিন্তু একটু সমস্যা হয়। আর দেখুন এই যে ওষুধটা আমার নিয়ে নিয়েছি, এই ওষুধটা কিন্তু আমি মুরগিকে খাওয়াবো, মানে এই যে ফিমেলগুলোকে আছে এগুলো প্রথম খাওয়াবো, বড়ো সাইজের যেগুলো ওগুলোকে আগে খাওয়াবো, তারপর ছোটোগুলো খাওয়াবো। বন্ধুরা এবারে বলি এই কৃমির ওষুধটা খাওয়ানোর কারণটা কী। বন্ধুরা আমরা তো জানি না মোরগ বা মুরগিটা কোথায় ছিল বা কী অবস্থা ছিল। এরা যদি বাইরে চলে খায় বা এদের পেটে যদি কোনো ধরনের কৃমি হয়ে থাকে, তখন কিন্তু এই মুরগিগুলি মানে যখন কোনো ভাইরাস বা কোনো ধরনের রোগ আসবে তখন কিন্তু রোগগুলো দ্রুত ধরে নেবে বা আমাদের মুরগিগুলি দুর্বল হয়ে যাবে, খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যাবে, ঠিক আছে। তার জন্যই বন্ধুরা এই কৃমির ডোজটা করে রাখলে কী হয়, পেটে যদি কৃমি না থাকে মুরগি কিন্তু স্ট্রং থাকে এবং অনেক সুস্থ সবল থাকে। বন্ধুরা মুরগিকে সুস্থ রাখার জন্যে মুরগিকে কিন্তু কৃমি ওষুধ খাওয়াতেই হবে, এটা কিন্তু মাস্ট। যারা মুরগি পালন করছেন তারা কিন্তু অনেকে জানেন এবং অনেকে জানেন না। বন্ধুরা এই যে দেখুন যে মোরগটা কিন্তু একটু ভালো কোয়ালিটি আছে, কিন্তু মেন গল্প হচ্ছে মোরগটার লেজটা নেই। কারণ কি লেজগুলো যে এই যেখান থেকে নিয়ে এসছে সেই বাড়িতে বড় মোরগ ছিল, সেই বড় মোরগটা এর লেজগুলো মানে ছিঁড়ে ফেলেছে বা কামড়ে কামড়ে ছিঁড়ে দিয়েছে। বন্ধুরা এবারে দেখো আমার যে বাড়ির যে মুরগিগুলি আছে সেগুলো কিন্তু আমি ছাড়ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার বাড়ির যে বড় মেলটা তামিলের যে বড় সাইজের এটা, এবং এই দেখতে পাচ্ছ একটা ছোটো সাইজের, এটাও কিন্তু বন্ধুরা আমার ক্রস মানে আগেকার একটা মোরগ ছিল, এই মোরগের ক্রস বিট। তা দেখুন বন্ধুরা এর কিন্তু কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি। এই যে বাচ্চাটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এই বাচ্চাটাও আমি রেখে দেবো ভবিষ্যতের জন্যে, ব্রিডার হিসেবে রাখবো, ঠিক আছে। দেখো খুব সুন্দর কোয়ালিটি। এবং এই যে সাইডে লাল কালার দেখতে পাচ্ছেন যে বাচ্চা, এটা কিন্তু ফিমেল, এবং ওর দুটো মানে দুটো একই সঙ্গে দুটো আছে, ওই দুটো কিন্তু মোরগ বাচ্চা হচ্ছে বা মেল বাচ্চা হয়েছে। তা বন্ধুরা এখানে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট লাল কালো টাইপের, এটাও কিন্তু মোরগ, ঠিক আছে। আর এই একটা মোরগ বন্ধুরা, এরা হচ্ছে এখানের এই ব্যাচের মধ্যে তিনটে আছে, আমি রেখেছি তিনটে, আর তিনটের মধ্যে দুটো মেল একটা ফিমেল। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।